আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আযাবের ঘোষণা এলো, তখন হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এক বিশাল নৌকা বানাতে শুরু করলেন। মানুষরা তাকে পাগল বলেছিল, উপহাস করেছিল, কিন্তু তিনি জানতেন আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। নৌকা প্রস্তুত হলে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, হে নূহ, প্রত্যেক জীবের একটি করে জোড়া, একটি পুরুষ, একটি স্ত্রী নৌকায় তুলে নাও। গরু, ছাগল, ঘোড়া, বাঘ, সিংহ, পাখি, মাছ সব জীব একে একে জোড়া জোড়া করে উঠতে লাগলো সেই রহমতের নৌকায়। এরপর ইমানদারদের তিনি নৌকায় তুললেন, আর যাদের অন্তর ছিল অবিশ্বাসে ভরা তারা বাইরে রয়ে গেল। হঠাৎ করেই আকাশ ফেটে বৃষ্টি নামতে শুরু করল, যেন আকাশ কাঁদছে। জমিন ফেটে বেরিয়ে এলো পানির স্রোত। প্রবল প্লাবন চারপাশে ছড়িয়ে পড়ল। নৌকা ভেসে যেতে লাগলো পাহাড় সমান পানির ওপরে। আর যারা ঈমান আনেনি তারা প্রাণপণে সাঁতার কাটতে লাগলো, পাহাড়ে উঠতে চেষ্টা করল, কিন্তু রক্ষা পেল না কেউ। সবাই একে একে পানির গভীরে তলিয়ে গেল। শুধু নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা সেই নৌকায় থেকে বেঁচে গেলেন। আল্লাহর রহমতে সেই নৌকাই হয়ে উঠল নতুন জীবনের আশ্রয়, যেখানে আবার শুরু হলো মানবতার নতুন ইতিহাস।